শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রঞ্জিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনকের মতো আজকেও কিন্তু ঘুম থেকে অনেকটাই ভোরবেলায় উঠেছি, জানো তো। কিন্তু ঘুম থেকে উঠে একটুও কাজের এনার্জি ছিল না, কারণ আজ বেশ কয়েকটি দিন ধরেই প্রচুর পরিমাণে গরম পড়ছে। আর এই গরমে শরীরটা না প্রচণ্ডই ক্লান্ত লাগে, আর ঘুম থেকে উঠে ইচ্ছে করে না যে কাজ বাজ করি। কিন্তু যেহেতু একার সংসার, একার হাতেই পুরোটা সামলাতে হয়, তো এর জন্য আর বসে না থেকে সংসারের কাজে হাত দিয়েই দিলাম। তার মধ্যে আসবে আজকে আবার ননদ, তো এর জন্য ননদরা যেহেতু আসবে, কাজের পরিমাণটা একটু বেশি। আমি চেষ্টা করি যে কেউ বাড়িতে আসলে তারা আসার আগেই পুরো কাজটা গুছিয়ে নেওয়ার। তো এর জন্যই ভাবলাম আজকে বিছনার চাদরটা আর কি পেতে নেব। তো এর জন্যই বিছনা থেকে সব কিছু আর কি নামিয়ে নিচের বালাপোষগুলোকেও ঠিকঠাক করে পেতে একেবারে এই চাদরটা দিয়ে আমি সবগুলোকে কভার করে নিলাম। আসলে কি বলতো, আমার দুই ছেলে যেহেতু ছোট আর আমাদের ঘরের নিচে তো মাটি, তো কখন যে মাটি পায়ে বিছনায় উঠে যায় তার কোনো ঠিক নেই, হাজার ডাক দিয়েও বারণ করা যায় না। তো এর জন্য ওই চাদরটা দিয়ে আগে কভার করে নিলে ধুলো পড়লেও চাদরটাই আর কি হয়। তো এর জন্য দুটো চাদর পেতে রাখি সবসময়, তো নিচের বালাপোষগুলো নোংরা কম হয়। তো যাই হোক, যথারীতি বিছানাটা গুছিয়ে নিয়ে চলে আসলাম আমার এই নতুন ঘরে। তো এটা কিন্তু আমার রান্নাঘর নয়, শুধু এখানে আমি গ্যাসটাই রেখেছি। আমার রান্নাঘর কিন্তু আলাদা, তোমরা দেখেছো সবাই, রান্নাঘরটাও কাঁচা। আর এই ঘরটা আমি একদমই নতুন করেছি, তো এর জন্য এই ঘরটায় আমি গ্যাসটা নিয়ে এসেছি।
আর যেহেতু গ্যাসে তো আমি সেরম কিছু রান্না করি না, ওই টুকিটাকি চা করা, দুধ গরম করা, একটু রাতে হয়তো প্রেশারে ভাত করা, এটাই করে থাকি। তো এর জন্য ওই ঘরে যেহেতু কাঠে রান্না করি, গ্যাস না পরিষ্কার করে রাখা যায় না, জানো তো। মানে একই গ্যাসে অত রান্না করি না, কিন্তু গ্যাস পরিষ্কার করে যেন রাখতে পারি না। তো ভাবলাম চলো এই ঘরেই গ্যাসটাকে নিয়ে আসি, এই ঘরে তো এখনও কিছু নিইনি, তো এর জন্য এই ঘরে গ্যাসটাকে নিয়ে আসলাম। আর এই ঘরের এই গ্যাসের সামনেটায় খুব সুন্দর একটা জানলা রয়েছে, যেখান থেকে আমি চা করতে করতে রাস্তার মানুষ দেখতে পারি, সুন্দর হাওয়াও খেতে পারি, জানো তো। তো গ্যাসটা মুছে নিয়ে ঘরটাকে ভালো করে এবার ঝাড় দিয়ে নিলাম। আর এই ঘরটার মধ্যে এখনও কিন্তু কোনো জিনিস নেওয়া হয়নি, আর আমরা রাত্রে থাকিও না, ওই আগের ঘরটাতেই থাকি। তার কারণ হচ্ছে, তো তোমরা তো দেখেছো আমার আগের ঘরেও কিন্তু সেরম কোনো মানে জিনিস নেই, যে খাট বলো শোকেস বলো কিছুই নেই, শুধু একটা বাক্স আর থাকার মতো একটা চৌকি এই আছে। তো এর জন্য ভাবলাম যে কষ্ট করে যেহেতু ঘরটা করেছি, একবারে নতুন জিনিস কিনে নিয়েই ঘরে থাকবো আর কি। তো এর জন্য এই ঘরে এখনও পর্যন্ত কিছু নেওয়া হয়নি। দুজনা মিলেই কষ্ট করতে করতে ঠিক একদিন সব জিনিস করেই নেব, তারপরে এই ঘরে এসে আর কি থাকবো।
আর জানো তো, এই ঘরে না থাকলেও সারাদিন থাকি, কিন্তু তবুও আমাকে প্রত্যেক দিনই ঘরটা মুছতে হয়। তার কারণ কি জানো? এই যে ঘরটা করেছি এতটাই ভুল করেছিলাম, যদি আগে আমি জানতাম কিংবা আমার হাজব্যান্ডও অত বুঝতে পারেনি, তাহলে না আমি এই বাঁশ দিয়ে ঘরটা বানাতাম না। এত টাকাটা খরচা করে একটু চেষ্টা করতাম, আর নয় কটা পয়সা খরচাই হতো পিলার দিয়ে করার। কারণ এই বাঁশ দিয়ে করে এতটাই পস্তাচ্ছি যে এই বাঁশে না প্রচুর পরিমাণে ঘুণ ধরেছে, আর ঘরের চারিদিকে শুধু ঘুণেই ভরে থাকে। এই ঘরটা যখন মুছি তখন বুঝতে পারা যায়। আগে জানলে কখনো এই ভুলটা করতাম না। যেহেতু খুব কষ্ট করে এই ঘরটা করা, তো প্রচণ্ড গায়ে লাগে জানো তো। তবে যেহেতু এখন ঘরটা হয়ে গেছে, তো এখন তো আর কিছু করার নেই। তো দেখি কতদিন টেকে ঘরটা। আসলে কী বলো তো, কথাই আছে অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। তুমি যতই চাও না কেন একটু ভালো থাকার, ভালো চেষ্টা করার, ভগবানের দেওয়ার কিন্তু একটা নির্দিষ্ট মাপ আছে।
আর কি বলো তো, সেটা তো আর আমাদের হাতে নেই, সেটা সম্পূর্ণ ভগবানের হাতে। তো সে যেটাই চাইবে সেটাই হবে, তা নিয়ে আর দুঃখ পেয়ে তো লাভ নেই। তার মধ্যে দিয়েই আমরা সুখে থাকার চেষ্টা করি। তো এদিকে ঘরটা মুছে নিয়েছি, মুছে কলপারে যে বাসন বের করেছিলাম সেগুলোকে এখন মাজবো। কিন্তু বাসন মাজার আগে হাঁড়িটাকে মেজে মাটি দিয়ে নিলাম আর কি। আর তোমরা হয়তো ভাবছো দিদিভাই কালির হাঁড়িতে মাটি কেন লাগালো।
আসলে কি বলো তো, আমার হাতের আঙুলটা ভেঙে যাওয়ার পরে না বাসনগুলো সেরমভাবে পরিষ্কার করতে পারতাম না, তো তখনই অনেকটাই কালি পড়েছে। কিন্তু এখন এই মাটি দিয়ে রান্না করার ফলে না কালিগুলো অনেকটাই উঠে পরিষ্কার হয়ে গেছে। তো এর জন্যই আর কি মাটিটা লাগিয়ে নিয়ে রান্না করি। তো এদিকে বাসনগুলো তারপরে ধুয়ে নিয়ে চলে আসলাম এই টাইম কলের এখানে। যেহেতু টাইম কলে জল এসছে, ভাবলাম একবারে গাছেগুলোতে জল দিয়ে বোতলে জল ভরে নেব। তো এর জন্য এই ছোট্ট ছোট্ট গাছের চারাগুলোকে একটু জল দিয়ে নিলাম। আর এই সাইডে দেখেছো একটা কলা গাছ, তো এই কলা গাছটা আমি আমার দিদি বাড়ির থেকে সেই হুগলির থেকে নিয়ে এসেছি বয়ে, জানো তো। তো গাছটা এখন ভালোই বড় হয়েছে। আর প্রথম দিকে একটুও পাতা ছাড়ছিল না, ভেবেছিলাম হয়তো বাঁচবে না, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল গাছ কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে ওঠে। তো যাই হোক, গাছেও জল দেওয়া হয়ে গেছে, এদিকে বোতলগুলো ভরে নিয়েছি। তার সাথে সাথে কিন্তু করছি ব্রাশ। আর ব্রাশ করে মুখ ধুয়ে দেখো বসে পড়েছি একটু চা আর বিস্কুট নিয়ে। তো এই চাটা খেয়ে নিয়ে আবার তো লেগে পড়তে হবে সংসারের কাজে। এদিকে রান্না বান্না আছে, আবার ছেলেদের স্কুলেও দিয়ে আসতে হবে।
তো দুই ছেলেকেই স্কুলে টাইম মতো দিয়ে এসেছি। আর এখন ঘড়িতে সময় ঠিক হচ্ছে 11টা। তো এর জন্যই দেখো স্কুল থেকে ছেলেদেরকে দিয়ে এসেই না আর ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ যেহেতু 11টা বাজে, আমার ননদদের আসার কথা ছিল 10টায়। তো যাই হোক, কোনো কারণে এখনও এসে পৌঁছায়নি। তো এর জন্য ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে আমি জামাটাও চেঞ্জ করে নেব। আর এদিকে যেসব সবজি মবজিগুলো এনেছি তো সেগুলোকেও আর কি কেটে মেটে গুছিয়ে নেব। আর এদিকে কাঠে ভাতটা হবে, আর এদিকে গ্যাসেও একটু রান্না বসিয়ে দেবো, আবার ভাতটা নামিয়ে নিয়ে কাঠেও বসিয়ে দেবো। কারণ দুদিকে যদি না করি না তাহলে কি বলো তো, ওই একটার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো না। আর ছোটো ছেলেকে তো আবার একটার মধ্যে স্কুল থেকে আনতে হবে, তো এর জন্যই খুবই তাড়াহুড়োই বসে গেছি। তো এদিকে দেখো ভাতের জালটা ভালোই জ্বলে উঠেছে। তো জালটা ঠেলতে ফেলতে এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিই কী কী সবজি বাজার করে আনলাম। ওই যে ছেলেকে দিয়ে এসেছি, তো ছেলেকে দিয়ে আসার পথেই একবার সবজি বাজার দিয়ে মাছ দিয়ে নিয়ে এসেছি। আসলে কি বলতো, মাংসটা আনলে হতো, কিন্তু যেহেতু আমার ননদের বর মুরগির মাংস খায় না, তো সেজন্য আর মাংস আনিনি, মাছই আনলাম। আর খাসির মাংস খাওয়ানোর মতো সামর্থ্য আমাদের এখনও হয়নি। আর ভগবান যদি কখনও দেয় তখন অবশ্যই চেষ্টা করব সবাইকে খাওয়ানোর। তো এদিকে সবজি বাজার বলতে দেখো ডাঁটা, কুমড়ো, পটল মানে এগুলো নিয়ে এসেছি, কারণ মাছের যে মাথা আছে সেগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করব, মানে পাঁচমেশালি সবজি দিয়ে। আর লাল শাকটা করব, আর এদিকে মাছ। তো ডাল করব না, কারণ আমার ননদের বরের খাওয়া নিয়ে প্রচণ্ডই বাজ, তো ডালটা উনি পছন্দ করে না, এর জন্য আর অত ঝামেলায় গেলাম না। আর কটা শশাও কিনে এনেছি, কিন্তু জানো তো এখন বর্তমানে সবজির যেমন দাম মাছেরও দাম। আর শশার কথা তো বলাই চলে না, শশার অনেক দাম।
যদিও বা শশা আমরা অত এখন দাম বেশি বলে আনি না, যেহেতু ননদের বর শশাটা খাওয়ার পরে খায় এবং সন্ধ্যাবেলা মুড়ি দিয়েও খায়, তো এর জন্যই আর কি আনা। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবজিটাও গুছিয়ে নিয়েছি। আর সবজিগুলো গুছিয়ে রেখে এদিকে মাছ যে এনেছিলাম রুই মাছ, তো সেটাকেও আর কি প্যাকেট থেকে বের করে ধুতে হবে। তো এর জন্য আগে এক চেঞ্জ করে আসি, তারপরে আর কি সব কিছু করবো। আর এদিকে ভাতটা তো হচ্ছে, তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? তো বন্ধুরা জানো তো, ভাতটা নামিয়েছি, নামিয়ে ওইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ডাঁটা, কুমড়ো, পটল আর মাছের মাথা দিয়ে একটা তরকারি করব, তো সেটা বসিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে দেখো বসিয়েছি হচ্ছে লাল শাক। তো এইদিকে গ্যাসে হচ্ছে লাল শাক আর ওইদিকে হচ্ছে এই নিরামিষ তরকারিটা, ভাত হয়ে গেছে। আর হচ্ছে মাছের ঝোলটা করব, তাহলে হয়ে যাবে। মাছের ঝোল করব না, ওটা পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা মতো করবো, তো ওটা করলেই রান্না হয়ে যাবে। ভেবেছিলাম সব মানে জিনিসগুলো কেটে নিয়ে তোমাদের একটু দেখাবো, কিন্তু এতটাই তাড়াহুড়ো লেগে গেছে, মানে তরকারিগুলো কেটেছি, তারপরে এদিকে ননদরাও ঢুকে গেছে। তো যেহেতু তারা আসলো, তাদের আবার একটু লেবু দিয়ে চিনি দিয়ে শরবত করে জল দিলাম, তো তারা খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছে, আর আমি এদিকে রান্নার তোড়জোড় করছি। আর যেহেতু ছেলের স্কুল থেকে আনার টাইম হয়ে যাবে আবার একটার সময়, তো রান্নাটা সেরে নিয়ে আবার ছেলেকে স্কুল থেকে আনবো, এনে তারপর আবার ননদদের খেতে দেবো। তো চলো এদিকে এই যে শাকটা তো বসিয়েছি, তো গ্যাসটা আস্তে করে দিয়েছি। তো এবার ওই ঘরে গিয়ে দেখবো তরকারিটা কতদূর কী হলো। আর এত পরিমাণে রোদ্দুর উঠেছে না, প্রচুর পরিমাণে রোদ উঠেছে। তো এই যে দেখো এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে এই যে নিরামিষ তরকারিটা, এখন অনেকটা ঝোল টানবে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে রান্নাটা সেরে নিয়ে একবারে তোমাদের সঙ্গে আবার কথা হবে, কেমন? তো ফাইনালি আমি ছেলেকেও নিয়ে চলে এসেছি, আর এখন ঘড়িতে ঠিক টাইম হচ্ছে দুপুর 1:30। তো এই দেখো বসে পড়েছি এখন সব কিছু গুছিয়ে নিয়ে, তো এখন আমি ননদদেরকে আর খেতে দেবো। তো চলো খেতে দেওয়ার আগে আমি তোমাদের একটু দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। তো চলো, তো এই যে দেখো হাঁড়িতে রয়েছে হচ্ছে ভাত, আর এই হাঁড়ির সাইডে যে রেখেছি এটা হচ্ছে সেই লাল শাক। তো লাল শাকটা খুব সুন্দর নরম হয়েছে জানো তো। আর তার নিচে রেখেছি হচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা। তো মাছটা যেহেতু পেঁয়াজ দিয়ে করেছি, তো ওই ভাজা মাছটা শাশুড়ি মার জন্য রেখেছি আর কি। আর এই যে মাছের মাথা দিয়ে যে নিরামিষ ঘ্যাট, ঘ্যাটটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল জানো তো। আর এই যে লাল লাল কষা কষা করে রান্না করা হয়েছে মাছ। তো এই হচ্ছে রান্না। আর এইদিকে যে রয়েছে মিষ্টি, তো এটা আমার ননদের আর কি এনেছে।
তো চলো এদিকে খেতে দিয়ে দিই। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার সেজো ননদ, আর সরি মেজো ননদ, আর ওটা ননদের বর, আর এইদিকে বসেছে আমার শাশুড়ি মা। তো চলো সবাই খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো এখন বাজে বিকেল 4:30, আর চারিদিকের পরিবেশটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। তো এখন এসেছি হচ্ছে একটু মাঠে ঘুরতে। তো মাঠে ঘুরতে এসেছি, আবার কিছু সবজি নিয়ে যেতেও এসেছি। তো ওই যে দেখো এসছি আমি, আমার ননদ, আমার দুই ছেলে, আমার শাশুড়ি, এমনকি আমার বরমশাই ও আমার ননদের বরও এসছে। ওরা এসছে ওদের দরকারে। ওরা এসছে হচ্ছে আমাদের যে জমিটা আছে, এই যে দেখতে পাচ্ছ ওই যে যে গাছগুলো লাগানো, ওই যে, তো ওখানে হচ্ছে আর কি প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তো সেই ঘাসগুলোকে বীজ তেল দিয়ে আর কি দিতে এসেছে, যাতে ঘাসগুলো মরে যায়। তো বীজ তেল দিতে এসছে, আর তার সাথে আমরা এসেছি একটু ঘুরু ঘুরু করতে। আর ওই যে কটা শাক তুলছে, তো আমিও তুলবো ভাবলাম, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তারপরে আমি তুলবো আর কি। তো চলো আমরা শাক মাক তুলে নিয়ে এবার বাড়ি যাব। আর দিনটা কীভাবে কাটালাম, কি কি কাজ করলাম, তো তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন? যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ছোট্ট একটু কমেন্ট করতে ভুলো না, কারণ তোমাদের কমেন্ট না আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। তো চলো বন্ধুরা, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সকলকে জানাই টাটা।